বাইকার্সদের হেলমেট পরিধানের মাধ্যমে চুল পড়ার স্থায়ী সমাধান আজকে আপনাদের দিব। চুল পড়ার সমস্যা রোধে কি করণীয়? হেলমেট তো আপনাদের মাস্ট বি পরতে হবে, হেলমেট ছাড়া তো রাইড করতে পারবেন না। এখানে আপনার কাছে অপশন দুইটা, হয় হেলমেট ছাড়তে হবে, না হলে চুল পড়া ঠেকাতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন হেলমেট পরার মাধ্যমে কিভাবে চুল পড়ে, আর এটার সমাধান আমি আজকে আপনাদের দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো একজন বাইক রাইডারের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো সেটা হলো হেলমেট। আপনি অন্য অন্য সেফটি কিটস পরেন আর না পরেন, আপনার হেলমেট পরতে হবে। এটা সাধারণ ক্ষেত্রে। আর প্রশাসনিক ক্ষেত্রে আপনি যদি লক্ষ্য করেন, আপনার কাগজপাতি, অন্য অন্য কাগজপাতি যেমন জরুরি, হেলমেটও তেমন জরুরি। হেলমেটে মানে অন্য অন্য কাগজপাতি না থাকলেও সমস্যা হয় না, কিন্তু হেলমেট না থাকলে কিন্তু আপনাকে মাস্ট বি পুলিশ ধরবেই। তো সে এই গরমের মৌসুমে আমরা সবসময় হেলমেট পরিধান করলে কিন্তু মাথা প্রচণ্ড পরিমাণে ঘামে, সে কারণে কিন্তু হেলমেট থেকে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ বের হয়। তো শুধু দুর্গন্ধ না, সাথে কিন্তু বিভিন্ন ছত্রাক এবং ব্যাকটেরিয়াও জন্ম নেয় হেলমেটের ভিতরে। তো এখান থেকে সহজ একটি পদ্ধতি আপনাদের দিব, আমি ব্যবহার করছি। আসলে আমি কোনো কিছু কিনে আপনাদের কোনো কিছু নিয়ে এমনি এমনি বলি না, আমি নিজে ব্যবহার করি, নিজে যদি ওইটার ভালো ফলাফল পাই তাহলে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আপনাদের যে প্রোডাক্টটি দেখাবো, এটা দেখে আপনারা তাজ্জব হয়ে যাবেন। তো খুবই উপকারী একটি প্রোডাক্ট একজন রাইডারের জন্য। তো এটাই হলো আমাদের হেলমেট স্প্রে। এটার কিন্তু অনেক গুণাগুণ আছে যা আপনি ব্যবহার না করলে বুঝতে পারবেন না। তো আসুন এর গুণাগুণটা আপনাদের সাথে কিছু মানে যতটুকু বুঝায় না যায় এইভাবে আপনাদের কাছে শেয়ার করি। তো এটা ব্যবহার করার সহজ পদ্ধতি, মানে খুবই একবারে সিম্পল, জাস্ট এভাবে নেবেন আর স্প্রে করবেন। এই হেলমেট স্প্রেটি ব্যবহারের মাধ্যমে আপনার হেলমেটের যে ভাইরাস, যে ছত্রাকগুলো থাকবে সেগুলো সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। যে এই ভাইরাসগুলো এবং ছত্রাকগুলোর কারণে কি কি সমস্যা হয় এটা কিন্তু আপনারা সবাই জানেন। অনেকের মাথার স্কিনে কিন্তু অনেক রকমের চুলকানি, তারপরে এই সেই উঠে থাকে, যার কারণে মানে স্কিনের অনেক সমস্যা হয়। সেগুলো সমস্যা থেকে সমাধান পাবেন। তো সবসময় হেলমেট পরার চেষ্টা করবেন, কারণ একটা জীবন একটাই, চলে গেলে সব শেষ। তো ধন্যবাদ, বিদায়।
এই হেলমেট স্প্রেটি কিনতে চাইলে স্ক্রিনে দেখানো যে পেজটি আছে এই পেজটি থেকে কিনতে পারবেন। আমিও এই পেজটি থেকেই কিনেছি, অথবা আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে এই পেজটি থেকে ঘুরে আসতে পারেন এবং চাইলে নিতে পারেন।